নমস্কার বন্ধুরা, দেখুন আমি আজকে নিয়েছি কয়েকটা রসুন। আমি আজকে করব এই রসুন বাটা। এই রসুন বাটাটা কি করে করি আপনারা দেখতে থাকুন। এই রসুন বাটাটা ভাত খেতে খুব মজা লাগে। তা এখন আমি এই রসুনটা একটু বেছে গুছিয়ে নিই। আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি অল্প কটা জিরে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, দিচ্ছি আমি চারটে শুকনো লঙ্কা একটু ভেজে তুলে নিচ্ছি। আমার লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি আর অল্প একটু তেল দিচ্ছি। এবার দিচ্ছি আমি রসুন। রসুনে আমি হালকা একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে আমি ভেজে নেব। আমি মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। আমি ঢাকনাটা খুলে খুলে নিচ্ছি, লাল লাল হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিচ্ছি। কড়াইতে আর একটু তেল দিচ্ছি। আমি এবার একটু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আমি এটাও নামিয়ে নিচ্ছি। আমি এই রসুনের মধ্যেই পেঁয়াজটা নামিয়ে নিচ্ছি। প্রথমে আমি নিচ্ছি একটু নুন, নিচ্ছি দুটো লঙ্কা। লঙ্কাটা আমি নুনের মধ্যে ভালো করে ভেঙে নিচ্ছি। দিচ্ছি একটু হলুদ, দিচ্ছি একটু সর্ষের তেল, ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি রসুনটা বাছতে বাছতেই সিদ্ধ হয়ে গেছে, আমি হাত দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি। এবার পেঁয়াজ ভাজা, রসুন ভাজা আমি ভালো করে এভাবে মেখে নিচ্ছি। আমি সেই জিরেটা বেটে রেখেছিলাম, জিরে অল্প একটু জিরে দিয়ে দিচ্ছি। আমার মাখাটা হয়ে গেছে। এই মাখাটা দিয়ে আজকে ভাত খাওয়া হয়ে যাবে। এইভাবে আপনারাও মেখে খেয়ে দেখবেন। রসুন তো উপকারী জিনিস, খেতেও ভালো লাগবে। আমি যেভাবে করলাম এইভাবেই আপনারা করে খেয়ে দেখবেন। খেয়ে ভালো লাগলে আমাকে একটু জানাবেন।
হয়ে গেছে?
গেছে।
এত তাড়াতাড়ি?